Hello football fans, Julian আলভারেজের শেষ মুহূর্তের গোলে laligaর ম্যাচে আজ এক গুরুত্বপূর্ণ জয় পেয়েছে atletico Madrid. এই মৌসুমে শুরুটা atletico মাদ্রিদের জন্য খুব একটা ভালো হয়নি। শক্তিশালী একটি স্কোয়াড নিয়েও atletico Madrid laligaর প্রথম সাত ম্যাচের মধ্যে তিনটিতেই ড্র করেছে, যার কারণে আজকের ম্যাচটিতে তাদের জন্য জয় পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তবে কাজটা মোটেও সহজ ছিল না atletico মাদ্রিদের জন্য। তবে আলভারেজ, আতোয়ান গ্রিজম্যানদের laligaর ম্যাচটি খেলতে হয়েছে সেল্টা ভিগোর ঘরের মাঠে গিয়ে, যেখানে স্বাগতিক সেল্টা ভিগো পুরো ম্যাচেই atletico মাদ্রিদের উপর দাপটে ফুটবল খেলেছে। ম্যাচে মোট উনষাট শতাংশ বল নিজেদের দখলে রেখে দশটি শট নিয়েছে সেল্টা ভিগো, যার মধ্যে চারটি অন টার্গেট ছিল। এর মধ্যে atletico মাদ্রিদের গোলরক্ষক জোয়ান ওবলক দারুণ কিছু সেভ না করলে ম্যাচটিতে পরাজয় নিয়েও মাঠ ছাড়তে পারত atletico Madrid. অন্যদিকে laligaর ম্যাচটিতে প্রতিপক্ষের মাঠে মোট একচল্লিশ শতাংশ বল দখলে রেখে আটটি শট নিয়েছিল ডিয়াগো সিমিওনের দল, যার মধ্যে মাত্র দুটি শট অন টার্গেট ছিল। আজকের এই ম্যাচটিতে আর্জেন্টাইন ফরওয়ার্ড Julian Alvarez মূলত স্টার্টিং লাইন আপের সঙ্গে মাঠে নামেননি। ম্যাচের দ্বিতীয়ার্ধে তাকে বদলি হয়ে মাঠে নামান ডিয়াগো সিমিওনে, যেখানে মাত্র ছত্রিশ মিনিট মাঠে থেকেই তিনি atletico মাদ্রিদের জার্সিতে নিজের দ্বিতীয় গোলটি পেয়ে গেছেন এবং atletico মাদ্রিদকে দারুণ এক জয়ও এনে দিয়েছে Julian Alvarez. ম্যাচের নব্বই মিনিটে বক্সের বাইরে থেকে আতোয়ান গ্রিজম্যানের বাড়ানো ক্রসে পা ঠেকিয়েই গোলটি করেছেন Julian Alvarez, যার দ্বারা atletico Madrid ম্যাচটিতে দারুণ এক জয় পেয়েছে এবং বর্তমানে তারা পয়েন্ট তালিকা তিন নম্বরে আছে। laligaর পয়েন্ট টেবিলে সাত ম্যাচে চারটিতে জয় ও তিনটিতে ড্র নিয়ে atletico Madrid বর্তমানে তিন নম্বরে আছে। তবে atletico Madrid যদি আজকের ম্যাচটিতে ড্র করত তাহলে তাদের পয়েন্ট তালিকা শীর্ষ চারের মধ্যে থাকাটা বেশ কঠিন হয়ে যেত, কারণ atletico Madrid তাদের পরবর্তী laliga ম্যাচে মাঠে নামবে রিয়াল মাদ্রিদের এগেনস্টে এবং মাদ্রিদ ডার্বির সেই গুরুত্বপূর্ণ ম্যাচটির আগে যদি আজ atletico Madrid সেল্টা ভিগোর সাথে ড্র করত তাহলে তাদের কনফিডেন্সটা কমে যেত। এছাড়া পরবর্তী ম্যাচে রিয়াল মাদ্রিদের এগেনস্টে তারা পয়েন্ট হারালে atletico Madrid laligaর পয়েন্ট তালিকায় অনেকটা পিছিয়ে যেত, যার কারণে আজকের এই ম্যাচটিতে তাদের জন্য জয় পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেটা Julian আলভারেজের অসাধারণ একটি গোলের মাধ্যমেই atletico Madrid সেল্টা ভিগোর ঘরের মাঠ থেকে জয় নিয়ে ফিরতে পেরেছে। এছাড়া আজ laligaর ম্যাচে Argentine midfielder Giovani Lo Celso goal করেছেন। গতকাল laligaয় এই সিজনে নিজের চার নম্বর গোলটি করেছেন জিওভানি lo celso. বর্তমানে তার এই অসাধারণ গোল স্কোরিং ফর্মের কারণেই জিওভানি lo celso এই মাসে laliga সেরা ফুটবলারের পুরস্কারটির জন্য নমিনেটেড হয়েছেন। যদিও গতকাল তার গোল করার পরও laligaর ম্যাচটিতে লাস পালমেরাসকে হারাতে পারেনি real betis. পালমেরাসের সঙ্গে এক এক গোলে ড্র করেছে তারা।